নমস্কার, আজ আমি দেখাতে চলেছি
ও আবার কি ধরনের ভুং ভাং করো।
সর্দি কাশি সম্পর্কে কিছু ব্যায়াম প্রাণায়াম।
পা তুললো না তো,
দেখুন, সর্দি কাশি, কাশি হয় কি করে? কাশি কিন্তু প্রথমে সর্দি লাগে, তারপরে কাশিতে রূপান্তরিত হয়ে যায়। আবার কারোর অ্যাজমাটিক কাশি,
পা হলো না
এই যে এই যে
কারোর দেখা যাচ্ছে অ্যালার্জির থেকে কাশি হয়।
না, এই যে এটা
তাই বিভিন্ন কারণে কাশি আসে, সর্দি হয়। কিন্তু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই যে আমরা ঠান্ডার ভেতরে এসে বসে
পা সোজা
আবার একটু কোমর ব্যথা করছে, পারবো না আবার, কোমরে খুব ব্যথা আজকে।
করছি, কোনো সময় দৌড়াচ্ছি গরম লেগে যাচ্ছে, তারপর কোনো সময় জগিং করছি গরম লাগছে, আবার ঠান্ডা, ঠান্ডার সময় এই খালি গায়ে রয়েছি।
করবো না। ঘোর দো ঘোর দো
আমি তো এই শীতকালে আর জামা কাপড় কিছুই পরবো না, তা ঠান্ডায় খালি গায়ে রয়েছি। এই যে ওয়েদার চেঞ্জের মুখে আমাদের ঠান্ডা গরম সর্দি এইসবগুলো লেগে যায়। তা আসুন সর্দি কিছু ব্যায়াম শিখি, কিছু করি, যা এই এগুলোর থেকে মুক্তি দেবে। তো এগুলো কি দেখবেন, নাক ঝাড়তে গেলে আমরা এক হাত দিয়ে অন্য নাকের ছিদ্রকে বন্ধ করে জোরে ঝাড়ি, ঝাড়লে বেরিয়ে যায়।
এইরকম
তো এটা হচ্ছে বের করার পদ্ধতি। তাহলে যদি ওইটাই বের করে যায়, তাহলে কিভাবে বের করা যায়? এটা ওই আপনি এই আমি এতদিন প্রাণায়াম করলাম, যোগ ব্যায়াম দেখালাম, বিভিন্ন প্রাণায়াম দেখালাম, তো এখান থেকে তো বোঝা যায় কোন কোন প্রাণায়ামে কি কি করতে পারে। এইসব কিন্তু আমাদের কেউ বলে দেয়নি যে সর্দি কাশির এইটা হবে, আমরা উপলব্ধি করেছি, করে দেখেছি। তাহলে কি করতে হয়? প্রথমে একটু গরম জল খেতে হয় সকালবেলায়। গরম জল বুকটা গরম করে নিয়ে ধীরে ধীরে জলটা খেয়ে নিতে হয়। তারপরে খেয়ে নিয়ে এইবার এসে কি করতে হবে, যাতে বেশি বেশি ধাক্কা লাগে। দেখুন বেশি বেশি ধাক্কা লাগে,
যতটা তোলা যায় পা
ভস্তিকা একটু বাড়িয়ে দিতে হবে। যেমন ভস্তিকা আমরা আমি শিখিয়েছি এরকম, সেটাকে রেঞ্জটাকে বাড়াতে হবে। আপনার নাক ক্লিয়ার হয়ে যাবে, এই সকালবেলার নাক ক্লিয়ার হয়ে যাবে।
জোড়া।
আমাদের নেই বলে বেরোচ্ছে না, যাদের সর্দি লেগেছে তারা থাকতে পারবে না, নাক দিয়ে বেরিয়ে পড়বে। তা আসুন জোরে জোরে বেশি বেশি শ্বাস নেবেন দেবেন, নাক পরিষ্কার হয়ে যাবে। আর একটা করলে দেখুন একই প্রাণায়ামে অসংখ্য কাজ করে। আপনি আবার ভাবতে পারেন এটা তো আগেও দেখেছি, তা এইভাবে কি করে হয়?
কালকে চাল আরাম তো, কালকে চাল হবে, কালকে চাল আরাম তো।
দেখুন এই যে, হুম, হাত উঁচু করেন,
বাবা রে, হরে কৃষ্ণ।
হুম, এইসবগুলো ক্যামেরা না হলে হবে না, এ মাথা কেটে যাচ্ছে, কিছু বুঝে নেবেন একটু কষ্ট করে। ক্যামেরা ফ্যামেরা সব আনবো, আমার এখানে আশ্রমই টার্গেট, আশ্রমটা করার পরে। তা দেখুন, সর্দি কাশি গরম জল খেয়ে এই বেশি বেশি এইসবগুলো করলে, যেমন কপাল ভাতেও করতে পারেন, এই যে জোরে জোরে ধাক্কা দেবেন, প্রাণায়ামের প্রাণায়ামও হলো, নাক পরিষ্কার হয়ে গেল। এইভাবে আপনি সর্দি কাশির থেকে নিবারণ পেতে পারেন। আর প্রত্যেক দিন করবেন। আর একটু কিছু টোটকা আছে, আদা চাটা খাবেন এই সময়টায়, দেখবেন আর একদম গলা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তারপরে তুলসী পাতা, মধু এইসবগুলো ইউজ করবেন। আমরা ওষুধ বেচি বলে, নাহলে আমি যা গাছ গাছরা জানি তাতেই that's enough. তা দেখুন, হচ্ছে কারোর পেশা মারতে হবে না, কারোর কিছু করার দরকার নেই, আপনি আপনাকে ঠিক রাখুন। তা আসুন, প্রত্যেক দিন সকালে এইগুলো করুন, যাতে বেশি বেশি শ্বাস বের করে দেন। এতে কী হবে, একদম সর্দি কাশি সম্পূর্ণ বেরিয়ে যাবে। দেখুন, আমি কিন্তু প্রত্যেক রোগের বিষয়ে দেব। পৃথিবীতে এমন কোনো রোগ নেই যে সেই রোগের সম্পর্কে আমরা জানি না বা উপলব্ধি করিনি। তা আসুন, প্রত্যেক রোগের বিষয়েই পাবেন প্রত্যেক দিন।
অত উঁচু না, আরো কমবো। হ্যাঁ।
কিন্তু একটু প্লিজ মনে রাখবেন, আমার এই সাবস্ক্রাইব একদম বাড়ছে না। আমি ইউটিউবে লজ্জা পাচ্ছি যে এত সাবস্ক্রাইব কম হয়, কিন্তু ফেসবুক ভালো আছে আমার এখন পর্যন্ত।
বাবারে, করেছি, যেটুখানি করেছি, আজকে অনেক করেছি।
তা যাই হোক, নমস্কার। প্রত্যেক দিন সকালে করবেন এবং করাবেন, এইভাবে সর্দি কাশির থেকে নিবারণ পেতে পারেন।
দৌড়াদৌড়ি দেখা।
আসুন করুন।